উখিয়া ক্যাম্পে অগ্নিকাণ্ড, পুড়ল ৫ শতাধিক স্থাপনা, হাজারো রোহিঙ্গা আশ্রয়হীন। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ১.৫ ঘণ্টার আগুনে পুড়েছে দোকান, ঘর, মসজিদ, এনজিও অফিসসহ ৫ শতাধিক স্থাপনা। এর মধ্যে ২ শতাধিক স্থাপনা পুড়ে ছাই হয়েছে। কক্সবাজারের ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক অতীশ চাকমা এসব তথ্য নিশ্চিত করেছেন। শুক্রবার ২৪ মে বেলা ১১টার দিকে উখিয়া থাইংখালী ১৩ নম্বর তানজিমারখোলা রোহিঙ্গা ক্যাম্পে আগুন লাগে। ১.৫ ঘণ্টার পর দুপুর ১২:৩০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের কারণে আশ্রয়হীন হয়ে পড়েছেন ২,৫০০-এর মতো রোহিঙ্গা। ক্যাম্প সূত্রে জানা গেছে, থাইংখালী ১৩ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের এনজিও কারিতাস অফিসের কাছ থেকে হঠাৎ আগুনের সূত্রপাত হয়। তীব্র তাপপ্রবাহের কারণে আগুন দ্রুত ক্যাম্পের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। এতে সম্পূর্ণ পুড়ে গেছে ২০০ বাঁশের ঘর, আর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে ২২০টি ঘর। এছাড়া ২৫টি দোকান, ৪৫টি টয়লেট, কারিতাস অফিস ও মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। কক্সবাজারের ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক অতীশ চাকমা জানান, রোহিঙ্গা ক্যাম্পে আগুন লাগার খবর পেয়ে প্রথমে দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। পরে যোগ দেন এপিবিএন সদস্য ও স্থানীয় রোহিঙ্গারা। পরে আরও দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে যায়। কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শামসুজ্জোদা নয়ন বলেন, কিভাবে আগুন লেগেছে তা জানার চেষ্টা চলছে। যেসব রোহিঙ্গাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে শিগগির তাদের ঘরের ব্যবস্থা করে দেওয়া হবে।